হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চ মাধ্যমিক দর্শন যে বিষয়টি রয়েছে সেখানে ইউনিট নাম্বার ওয়ানে তোমাদের রয়েছে পাশ্চাত্য যুক্তিবিদ্যা। এবার এই পাশ্চাত্য যুক্তিবিদ্যা যে চ্যাপ্টারটি রয়েছে এখান থেকে কোন কোন প্রশ্নগুলো কত কত মার্কসের জন্য আসবে, এটা তোমাদের ইউনিট ওয়ান প্রথম অধ্যায়ের প্রশ্ন, কোন কোন প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়বে এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পার সাবজেক্টের জন্য একশো নিরানব্বই টাকা পার সেমিস্টার। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তোমাদের সত্যাপেক্ষক ও সত্য সারণী এই চ্যাপ্টারটা তোমাদের উচ্চ মাধ্যমিক দর্শনের প্রথম চ্যাপ্টার চতুর্থ সেমিস্টারের। সেখান থেকে প্রশ্নমান ছয়ের জন্য কোন কোন প্রশ্নগুলো পড়বে দেখো, এখানে আছে তো ছটা প্রশ্ন, কিন্তু ছটা প্রশ্ন তোমাদের পড়তে হবে না। যেই প্রশ্নগুলোকে আমি ট্রিপল স্টার দেবো সেগুলোকে তোমাদের পড়তেই হবে, যেগুলোকে ডাবল স্টার দেবো সেগুলো পড়বে, আর যেগুলোকে সিঙ্গেল স্টার বা স্টার দেওয়া নেই সেগুলোকে না পড়লেও চলবে। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি তিনটে প্রশ্ন আমাদের পড়তে হবে। প্রথম যে প্রশ্নটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, বচন থেকে কিভাবে বচনাকার পাওয়া যায় আলোচনা করো, এবং ওর সঙ্গে বলেছে বচন ও বচনাকারের পার্থক্যগুলি লেখো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে যদি ছ নম্বরের জন্য আসে। এছাড়া আরো দুটো প্রশ্ন তোমাদের পড়তে বলা হয়েছে। এক দু নম্বর প্রশ্নটা, সংকেত কাকে বলে, সংকেতের প্রকারভেদগুলি আলোচনা করো। আরেকটা প্রশ্ন, সরল ও যৌগিক বচনের মধ্যে পার্থক্য কি, সাংকেতিক যুক্তিবিজ্ঞানে এই পার্থক্যের প্রয়োজনীয়তা কি। ঠিক আছে, এইটুকু পড়লে কিন্তু তিনটে প্রশ্ন পড়লে তোমাদের এখান থেকে ছয়ের হয়ে যাচ্ছে, বাকি প্রশ্নগুলো পড়ার প্রয়োজন নেই এই অধ্যায় থেকে। চলে আসবো প্রশ্নমান তিনের প্রশ্নগুলোকে নিয়ে। এখানেও একইভাবে তোমরা যে প্রশ্নগুলো তিনটে স্টার দেওয়া আছে সেগুলো ভালো করে পড়বে, ডাবল স্টার দেওয়াগুলো পড়তে হবে, কিন্তু সিঙ্গেল স্টার বা যেগুলো স্টার দেওয়া নেই সেগুলো না পড়লেও চলবে। এখানে প্রথম প্রশ্ন, নির্দেশক স্তম্ভ ও ফল স্তম্ভ কাকে বলে। পরবর্তী প্রশ্ন, সত্যাপেক্ষক যৌগিক বচন ও অসত্যাপেক্ষক যৌগিক বচনের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট বলছে বৈকল্পিক বচনের অথবা শব্দটির অর্থগুলি ব্যাখ্যা করো। অথবা দিয়ে বলছে অবিসংবাদী ও বিসংবাদী বৈকল্পিক বচনের অথবা শব্দটি ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন বলেছে একটি বৈকল্পিক বচনের নিষেধ কি বচন হয়। নেক্সট বলছে দুটি চলক বিশিষ্ট একটি বস্তুগত সংশ্লেষক বচনের সত্য সারণী রচনা করো। নেক্সট বলছে একটি বচনকে কিভাবে আমরা শতসত্য ও শতমিথ্যা বচনে চিহ্নিত করতে পারি। ঠিক আছে, এই কয়েকটা প্রশ্ন কিন্তু তিন নম্বরের জন্য এই অধ্যায় থেকে পড়তেই হবে। নেক্সট চলে আসবো পরবর্তী যে পার্টটা রয়েছে আমাদের প্রশ্নমান দুইয়ের জন্য যেগুলো প্রশ্ন রয়েছে। এক নম্বর প্রশ্ন, এটা না পড়লেও চলবে, সাংকেতিক যুক্তিবিজ্ঞান কাকে বলে। নেক্সট, গ্রাহক প্রতীক কাকে বলে, ভালো করে পড়বে। অস্থায়ী সংকেত কাকে বলে এবং কেন, সিঙ্গেল স্টার এগুলো। ধ্রুবক কাকে বলে, সিঙ্গেল স্টার।
নেক্সট রয়েছে স্থায়ী সংকেত কাকে বলে এবং কেন, একক স্থায়ী ধ্রুবক কাকে বলে, দ্বিস্থায়ী ধ্রুবক কাকে বলে, যুক্তিবিজ্ঞানের সংকেত ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো, ভালো করে পড়বে। বচন কাকে বলে ভালো করে পড়বে, যোজক কাকে বলে ভালো করে পড়বে, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে, সত্যাপেক্ষক কাকে বলে ভালো করে পড়তে হবে, আপেক্ষক কাকে বলে, সত্যাপেক্ষক বচন কাকে বলে, তারপরে এগুলো আর পড়ার প্রয়োজন নেই। দেখো যেগুলোর পিছনে স্টার দেয়নি ওগুলো পড়ার প্রয়োজনই নেই। এই প্রশ্নটা পড়বে, নিষেধক বচন কাকে বলে খুব আসে পরীক্ষা, ভালো করে পড়বে। নেক্সট নিষেধের নিষেধ বলতে কি বোঝো, ইচ্ছা হলে পড়তে পারো, না হলে ছেড়েও দিতে পারো। নেক্সট বলছে একটি সংযোগিক বচন কখন সত্য কখন মিথ্যা হয়ে থাকে, ভালো করে পড়বে। নেক্সট রয়েছে বৈকল্পিক বচন কাকে বলে, এটাও ভালো করে পড়তে হবে। নেক্সট বলছে একটি বৈকল্পিক বচনের সর্বনিম্ন ও সর্বাধিক কয়টি বিকল্প থাকতে পারে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, সত্য সারণীর সাহায্যে নাল, এটা চিহ্নটাকে নাল বলে, এই ধ্রুবকের সংজ্ঞা দাও। নেক্সট বলছে একটি প্রাকল্পিক বচন কখন সত্য ও কখন মিথ্যা হয়। নেক্সট বলছে সত্য সারণীর সাহায্যে দ্বিপ্রাকল্পিক বচনের সংজ্ঞা দাও। নেক্সট কোশ্চেন, একটি দ্বিপ্রাকল্পিক বচন কখন সত্য ও কখন মিথ্যা হয়ে থাকে। নেক্সট শতসত্য বচনাকার কাকে বলে। নেক্সট শতমিথ্যা বচনাকার কাকে বলে। পরবর্তী প্রশ্ন বলেছে আপতিক বচনাকার কাকে বলে। নেক্সট বলছে কোন কোন প্রকার সত্যাপেক্ষক যৌগিক বচন অনন্য মূল্যে সত্য হয়। নেক্সট সত্য সারণী কাকে বলে। তাহলে যে পি ভেল কিউ, এটা ভি কিন্তু নয়, এই চিহ্নটাকে বলে ভেল, পি ভেল কিউ বচনটি সত্য সারণী অঙ্কন করো। তো এই অধ্যায় থেকে কিন্তু আমি আবারও বলছি লজিকগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে, কারণ লজিকের বিষয়টা তোমরা যদি না জানো তাহলে কিন্তু এই অধ্যায় থেকে খুব একটা ভালো নাম্বার তুমি পাবে না। এর পরবর্তী যে ক্লাসটা আসবে তোমাদের সাজেশনের উপর, সেটা বুলীয় ভাষ্য ও ভেনচিত্রের উপরে, খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পড়ো, তোমাদের পরীক্ষাগুলো ভালো হবে আশা করছি। দেখা হচ্ছে আরো একটা নতুন ক্লাস নিয়ে, তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.